বিয়ের এতদিন পরেও আপনার সাথে আয়ু আপুর বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা এতটা দৃঢ়, বিয়ের আগে তো এতটাও ছিল না। তোয়ালে রেখে কাবার্ড থেকে টি শার্টটা বের করে কেবল গায়ে জড়িয়ে নিতে যাচ্ছিল জাংকুক। মুহূর্তেই হাত ছোড়া থেমে গেল তার। নিটোল কপালে ফের কয়েক গাছি ভাঁজ পড়ল। ঘাড় ঘুরিয়ে স্থির নজরটা বিছানায় বসা রমণীর পানে রাখলো। মেয়েটা তার সাথে কথা বলেও স্থির নজরটা এখনো নিচের দুলতে থাকা পায়ের দিকে। তার অধিকার সচেতন বউটার এ ঘরে পদার্পণের বিশেষ কারণ তবে এটাই। তবে কি আজ তাকে কফি শপে কথা বলতে দেখেছে মেয়েটা? আর এ কারণে কি স্বামীর ওপর অধিকার ফলানোর কথা মনে পড়েছে তার? Not bad. সময় যেতেই ঠোঁটের কোণে মৃদু হাসির সঞ্চারণ হলো জাংকুকের। তবে মুহূর্তেই হাসিটা ঠোঁটের কোণ থেকে মিলিয়ে নিয়ে গায়ে টি শার্টটা জড়াতেই বেশ শান্ত স্বরে বলল, ও আমার ফ্রেন্ড ছিল, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকাটা কি স্বাভাবিক নয়? তড়িৎ গতিতে মুখ উঁচিয়ে জাংকুকের দিকে তাকালোতে। কথাটা অতি স্বাভাবিক হলেও তার কাছে মোটেও অতি স্বাভাবিক লাগলো না। উত্তর স্বাভাবিক হলেও সে ঠিক একই রকম উত্তর মানুষটার অন্যরকম কথার ভঙ্গিতে আশা করেছিল। এবার আর নিজেকে শান্ত রাখতে পারল না তে। উঠে দাঁড়ালো। নিজের রাগ ক্ষোভের নজরটা সোজাসুজি জাংকুকের পানে তাক করে কিছুটা রুক্ষ স্বরে বলল, ফ্রেন্ড নয়, বলুন গার্লফ্রেন্ড। ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলা কখনো জাংকুকের স্বভাব নয়, তবে আজ কেন জানি তারও খুব বলতে ইচ্ছা করছে। বউটা তো তার আর কম জ্বালায়নি, সেও না হয় একটু জ্বালালো, ক্ষতি কোথায়? মেয়েটা না হয় তার উপর একটু রেগে যাবে, কাঁদবে, না হলে তাকে বকবে, আর খুব বেশি হলে মেয়েটার আদুরের জায়গাগুলোতে জাংকুকের নামে নালিশ জানাবে। এগুলো তো তার সব সয়ে গেছে, তবে একটু জ্বালাতে ক্ষতি কোথায়? যদি অন্যত্র ভাবে সে ক্ষতি দ্বিগুণ পুষিয়ে দেওয়া যায়। তাই সেও স্বাভাবিক স্বরেই বলল, গার্লফ্রেন্ডই তো ছিল, তো তাতে সমস্যা কোথায়? কি অবলীলায় আবার স্বীকারও করছে। আশ্চর্য হয়ে জাংকুকের দিকে তাকিয়ে রইল তে। অথচ মানুষটাকে সহজ সরল চরিত্রবান সাধু সন্ন্যাসী কত কিছুই না মনে মনে ভেবে বসে আছে সে। রাগ ক্ষোভ নিয়ে জাংকুকের সামনে গিয়ে দাঁড়ালো তে। ফের দাঁতে দাঁত চেপে বলল, সমস্যা আছে আমার। মেয়েটাকে চালাতে কি পরম শান্তি, আর তার রাগান্বিত মুখটা দেখতে তো আরো সুখময়। হাজার বছরের তৃষ্ণার্ত নজরের পরিতৃপ্তি। মনে মনে হাসলো জাংকুক, তবে মুখের আদলে তা সামান্যতম প্রকাশ্যে করলো না। বুঝতে দিল না সামনের মেয়েটাকে, কারণ মেয়েটার রাগ তো এত তাড়াতাড়ি ক্ষুণ্ণ হতে দেওয়া যাবে না। রাগ তো বাড়াতে হবে তাকে। মেয়েটা তার কথায় জ্বলবে আর একটু একটু করে মনের কথাগুলো উগরে দেবে, আর সদর্পে সেটা উপভোগ করবে। এই রাগান্বিত মুখটা উপভোগ করা যে কি শান্তি! তের মতো নিজেও দুপা এগোলো জাংকুক। স্থির নজরটাতে রাগে ক্ষোভে জ্বলতে থাকা হারিন তারা নজরে রেখে বেশ শীতল স্বরে বলল, কি সমস্যা তোর? যে মানুষটাকে তোর একটুও চাই না তার উপর এত অধিকার সচেতন হওয়ার প্রয়োজনটা কি? তার গার্লফ্রেন্ড থাকুক বা অন্য তো কিছু, তাতে তোর সমস্যা হওয়ার তো কথা নয়। তবে রাগে ক্ষোভে টানা টানা নজরে নোনা জল জমল তের। টলমল চোখ জোড়া ফেটে নোনা জল গড়াতে চাইলেও সেটা হতে দিল না তে। নিজেকে যত সম্ভব স্বাভাবিক রেখে তীক্ষ্ণ কণ্ঠে শুধালো, মানলাম আমার কোনো সমস্যা হওয়ার কথা নয়, তবে আমাকে কেন বিয়ে করেছেন? একেই বুঝি বলে বাঙালি নারী, ভালোবাসুক আর নাই বা বাসুক, স্বামী বলতে নিজের একান্ত ব্যক্তিগত পুরুষ, সেখানে ভাগ বলতে অন্য নারীকে নজর দ্বারাও ছুতে দেবে না। রাগে ক্রোধে জ্বলতে থাকা তেকে আরো জ্বালাতে ইচ্ছা করলো জাংকুকের। সোজা হয়ে স্থির দাঁড়িয়ে থাকা জাংকুক এবার মাথাটা নিচু করলো। তেও নিজের জায়গায় অটল। সেটা দেখে জাংকুক বেশ আদুরে ভঙ্গিমায় বলল, তুই যে কারণে আমাকে বিয়ে করেছিস, ধরে নে ঠিক একই কারণে আমিও তোকে বিয়ে করেছি। কথাটা সত্যি হলেও তের মন কিছুতেই মানুষটার মুখ থেকে কথাটা মানতে চাইল না। রাগে ক্ষোভে এবার সে কেঁদে দিল। হরিণ টানা চোখ জোড়া দিয়ে গড়ালো মুক্তোর ন্যায় বড় বড় ফোঁটা নোনা জল। ইচ্ছে করলো সামনে দাঁড়ানো মানুষটাকে মেরে ফেলতে, যে মুখ দিয়ে অবলীলায় কথাগুলো বলছে সেই ঠোঁট দুটো আঁচড়ে দিতে। কিন্তু আর যাই করুক, মানুষটার গায়ে হাত দিয়ে কখনো বেয়াদবি করা তার দ্বারা হবে না, সম্ভব নয় সেটা। জাংকুকও স্থির নজরে তার প্রাণনাশিনীর দিকে তাকিয়ে রইল। তার প্রাণটা কাঁদছে, শক্তপোক্ত বুকের ভেতরে ব্যথা জাগার কথা, কিন্তু ব্যথা জাগছে না। সেখানে বয়ে চলেছে অনাবিল শীতল জলস্রোত। মেয়েটা তার জন্য কাঁদছে, তার ভাগ অন্য কাউকে দিতে চায় না বলে। এই অবিরাম নোনা জলস্রোত, অবিরাম গড়িয়ে চলা অশ্রুপাত মুছতে নিলেই তের হাতটা থামিয়ে দিল জাংকুক। পুরো স্পর্শ পেতেই তের শরীর শিরশিরিয়ে কেঁপে উঠল, তবুও নড়ল না সে। কেন জানে না ইদানিং এই স্পর্শটা তার মন খুব করেই চাইছে। সেদিন মানুষটা তাকে শক্ত হাতে বুকে জড়িয়ে নেওয়ার পর থেকে চাওয়াটা আরো তীব্র হয়েছে। দাঁতে দাঁত চেপে কান্না আটকিয়ে জাংকুকের মুখের দিকে চেয়ে রইল তে। সেদিকে এক পলক লক্ষ্য করলেও দুহাতের আলতো স্পর্শে নোনা জলের মুক্ত দানাগুলো মুছে দিতে থাকলো জাংকুক। ফের বেশ কোমল গলায় বলল, আয়ুর বিষয়ে ভুল তথ্যটা কাই দিয়েছে তোকে, তাই না? তে মুখে কিছু না বললেও জাংকুক তার চাহনির ভাষা বুঝে নিল। আর দ্বিতীয়ত, তখন কফি শপে কাই আর হান ঢুকতেই কাই তাকে উদ্দেশ্য করে বলেছিল, আগুন লাগিয়ে দিয়ে এসেছি, সামলিয়ে নিও বন্ধু। বিষয়টা কথার খেয়ালে তখন না বুঝলেও এখন ঠিকই বুঝেছে অসভ্যটা তার কোথায় আগুন লাগিয়ে দিয়েছে, ইডিয়েট একটা। মনে মনে কাইকে বকে চলেও সেটা মুখে প্রকাশ করলো না জাংকুক। বেশ আদুরে স্পর্শে তের চোখের পানিটা মুছে দিয়ে তার টানা টানা নজরে নজর রেখে কৈফিয়তের স্বরে বলল, একটা কাজে ভার্সিটি থেকে বের হতেই রাস্তায় আয়ুর সাথে দেখা হলো। মেয়েটা এদিকে কিসের জন্য এসেছিল জানা হয়নি। ভালো মন্দ কথা বলতে বলতে কফির অফার করলো, না বলতে পারিনি, তাই কফি শপে বসতে হলো।
আর কাই হান এদিকেই ছিল, আমাদেরকে দেখে তারপর ওরাও কফি শপে ঢুকেছিল, এছাড়া কিছু নয়। তবে আয়ুর আমার সাথে ইচ্ছাকৃত কথা বলার কারণও ছিল। ঠোঁটে দাঁত চেপে রাখা দাঁতটা এবার ছেড়ে দিল তে। মনে মনে হাজারো স্বস্তির নিঃশ্বাস ছাড়ল। তবে জাংকুকের শেষের কথাটা শুনে ফের কপাল কুঁচকে গেল তার। অভিমানী মন মুখে দিয়ে কিছু বের করতে দিল না। তবে জাংকুকের দিকে অধীর আগ্রহে তাকিয়ে রইল সেই কারণটা শোনার জন্য। তেকে ছেড়ে সরে দাঁড়ালো জাংকুক। ফের বলল, আয়ু তোর সাধু সন্ন্যাসীর ছোট মামার এক্স গার্লফ্রেন্ড, যার জন্য বয়স পেরিয়ে যাওয়া সত্ত্বেও তোর ছোট মামা এখনো দেবদাস হয়ে সন্ন্যাসী সেজে ঘুরে বেড়াচ্ছে। মুহূর্তেই চোখ কপালে উঠে যাওয়ার উপক্রম হলো দের। এটা কি শোনাচ্ছে এই মানুষটা এগুলো? ছোট মামা কাউকে পছন্দ করতো এটা এবারের মানুষ সবাই জানে, কিন্তু আয়ু আপুকে পছন্দ করতো, ভালোবাসতো, এটা কেউ জানে না, এমনকি সেও না। এরকম করে তাকিয়ে আছিস কেন? আয়ু শুধু আমার ক্লাসমেট ছিল, এছাড়া কিছুই নয়। কিন্তু তোর ছোট মামার গার্লফ্রেন্ড ছিল, এটা তুই আয়ু, কাই, হান, আমার অন্য ফ্রেন্ডদেরও জিজ্ঞাসা করতে পারিস, এমনকি তোর ছোট মামাকেও। অন্তত চাচার দোষটা ভাতিজার ঘাট থেকে নেমে যাবে। চাচার সংসার না হলেও ভাতিজার সংসারটা আপাতত বেঁচে যাবে। জাংকুকের অন্যত্র কথায় মন দিল না তে। সেসব ভুলে একটাই কথা তার মাথায় ঘুরপাক খেতে থাকলো, সত্যি ছোট মামার গার্লফ্রেন্ড আয়ু আপু ছিল, আর তাকে ছোট মামা ভালোবাসতো? সে আশ্চর্য হয়ে প্রশ্ন করলো, এটা সত্যি? আয়ু আপু ছোট মামার গার্লফ্রেন্ড ছিল, আর তার জন্য ছোট মামা এখনো বিয়ের পিঁড়িতে বসতে নারাজ? তোর ছোট মামাকে গিয়ে জিজ্ঞেস কর, দেখবি দুঃখগুলো সব কুড়িয়ে দেবে তোর কাছে। যদিও সেগুলো দুঃখ ছিল না, ছিল তোর ছোট মামার খেয়ালিপনা। সম্পর্ক যখন দুপক্ষের ছিল, তবে বিচ্ছেদ হলো কেন? ওরকম ছন্ন ছাড়া মানুষের কাছে কে মেয়ে দেবে বলতো? আয়ুর বাবাও দেননি। নিজের কথার মোহমায়ায় তো গার্লফ্রেন্ড জুটিয়েছিলেন, তবে সেই নিজের খামখেয়ালিপনায় তাও আবার হারিয়েও ফেললেন। আপনি ছোট মামাকে ইনসাল্ট করছেন কিন্তু। তো কি করব? তোর ছোট মামার আগের লাইফস্টাইল সম্পর্কে তোর জানা আছে? জানা থাকলে ছোট মামার হয়ে সালিশি করতে আসতিস না। কথার এক পর্যায়ে তে ফের বেডে গিয়ে বসলো। জাংকুক সেটা দেখে নিজের কাজে ব্যস্ত হলো, বইয়ের তাকের দিকে এগোলো। তে ফের বলল, আপনি আর নানি আম্মা ছোট মামাকে মোটেও সহ্য করতে পারেন না, কেন বলুন তো? ব্যাপারটা সেরকম নয়। কিভাবে জীবন চলছে ওনার দেখেছিস? একটা ভুল আর ছন্ন ছাড়া জীবনযাপনের জন্য এই হাল হলো তার। জীবনে কোনো কিছু নিয়ে তাকে আমি কখনো সিরিয়াস হতে দেখিনি। আয়ুর বিষয়টাও সেরকম ছিল, বিধায় নিজের খেয়ালি পনাই হারাতে হলো তাকে। ছোট চাচু যে জীবনটা লিড করে, মনে কর ওইরকম জীবনটা যদি আমি লিড করতাম, তোর বড় আম্মা তোকে কখনো আমার হাতে তুলে দিতেন তোর মনে হয়? হঠাৎ এমন কথাই যেন তে চমকে উঠল। কেমন যেন মায়া মায়া জন্মে গেছে মানুষটার ওপর। এখন এমন কথা শুনলে বুকে কম্পন ধরে। কিছুটা আতঙ্কের স্বরে বলল, আপনি কি বলতে চাইছেন, দিত না? জাংকুক নিঃশব্দে হাসলো। হাসিটা পৃথিবীর সবচেয়ে সৌন্দর্যময় হাসি মনে হলো তের। মুগ্ধ নয়নে হাসি মাখা মুখখানা দেখে গেল সে। জাংকুক বইয়ের তাক থেকে বই বাছতে ব্যস্ত, তবে মনোযোগ তার তের কথাই। সে বলল, কখনোই দিত না। সে যতই আমি ওনার ছেলে হই না কেন, এমনকি এবাড়ির কেউ রাজি হতো না। ছোট মামাকে যেভাবে দেখাতে চাইছেন, ছোট মামা এতটাও ছন্ন ছাড়া না। হয়তো আপুকে না পেয়ে এমনটা হয়ে গেছেন কিছুটা তেমনটা। আবার সেই তেমনটা দায়ী ওনার আগের লাইফস্টাইল, যে জীবনটাতে না তিনি পড়াশোনা নিয়ে সিরিয়াস ছিলেন আর না নিজের জীবন ভবিষ্যৎ নিয়ে। পড়াশোনা যদিও শেষ করলেন, চাকরি বাকরিতে কোনো ধ্যান দেননি। বাবা চাচারা ব্যবসাতে মন দিতে বললেন, ওনার ধারণা ব্যবসা তার দ্বারা কখনোই সম্ভব নয়, সেটাতেও মনোযোগ দিলেন না। এরকম ছন্নছাড়া হলে জীবন চলে? নাকি কোনো মেয়ের বাবা তার হাতে মেয়ে তুলে দিতে চাই? তবে তুলে দিতে চায় না বললে ভুল। বিয়ের কম প্রস্তাব তো আসলো না, বিয়েটাও তিনি করলেন না। তার ভাষ্য মতে বিয়ে করে তিনি বউকে খাওয়াবেন কি? এবার ছোট মামা পক্ষ না নিয়ে নিজের বুদ্ধি দিয়ে ভেবে বল, তার এই অযৌক্তিক কথার কারণগুলো কি আদেও কোনো ভিত্তি আছে? আর দাদি আম্মার বকাগুলো কি জায়েজ নয়? আয়ুর ছেড়ে যাওয়াটা কি ভুল? যদিও সে ছোট চাচুকে ছেড়ে যায়নি। বারবার বাবার সাথে প্রেমিকের হয়ে বিরুদ্ধাচরণ করেও যখন প্রেমিকের খামখেয়ালিপনা ছোটাতে পারেনি, তখন অন্যত্র বিয়ে করতে রাজি হলো। বয়সটাও মেয়েটার তখন নিতান্তই কম ছিল না। আর একটা মেয়ে কতক্ষণ পরিবারের বিরুদ্ধে গিয়ে যুদ্ধ করতে পারে? খুব খারাপ হয়েছে। তবে আমি হলে কিছুতেই অন্যত্র বিয়ে করতে চাইতাম না। যাকে এতদিন ভালোবাসি তাকে ছেড়ে থাকতাম কি করে? ভাবলেই তো আমার নিঃশ্বাস আটকে আসছে। হঠাৎ নজর থমকে গেল জাংকুকের। ঘাড় ঘুরিয়ে শীতল নজরে সোজাসুজি তের মুখের দিকে তাকালো। ফের বলল, সেই নিঃশ্বাস আটকানো ভালোবাসাটা কাকে নিয়ে ভাবছিস? জাংকুকের প্রশ্নে থমকে গেল তে। কথার ছলে কথাটা বলে ফেলেছে সে, তবে কথার ছলে হলেও কথাটা অতি সত্য। এই মানুষটাকে ছাড়া অন্যত্র তার জীবনে কাউকে ভাবা সত্যিই কঠিন। হুট করে এত অপছন্দনীয় মানুষটা কোন ফাঁক ফোকর দিয়ে এত আপন কি করে হয়ে গেল সেটা কিছুতেই বুঝতে পায় না তে। তবে ওই হলুদ হলুদ ফর্সা শ্যামবর্ণের মানুষটা শুধু তার, কোনো মূল্যে সে কখনোই ওই মানুষটাকে ছাড়বে না আর তাকে ছেড়ে যেতেও দেবে না। তাহলেই যে তার কথাটা শেষ অবধি ভাবা হলো না তের। নিজের অতি সন্নিকটে মানুষটাকে অনুভব করতেই নিঃশ্বাস এমনিতেই আটকে এলো তার। আর সেই আটকে রাখা নিঃশ্বাসটাকে মানুষটা তার আদুরে স্বরের বার্তা দিয়ে একেবারে নিঃশেষ করে দিল। এই প্রাণ, আমাকে কি সত্যি চায় না তোর?